ভাই ভাইরা জুজুর ভয় দেখিয়ে বেরিয়েছে গত সতেরো বছর এবং যতবারই ক্ষমতায় এসছে। আওয়ামী লীগের দুইটা ছিল, তাদের তো কখনো কোনো নীতি ছিল না। দুইটা নীতি ছিল, একটা নীতি ছিল একাত্তরের চেতনা বিক্রি করা, সেটা, আর দ্বিতীয় নীতি ছিল যে সংখ্যালঘুদেরকে সংখ্যালঘু নামে, ধর্মের নামে রাজনীতি করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্ম নিয়ে কখনো রাজনীতি করে না, কখনো করে নাই, ভবিষ্যতেও করবে না। আপনারা একত্রিশ দফায় দেখেছেন আমাদের জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমার সামনে সারা বাংলাদেশে বহু ইয়াং জেনারেশন আজকে আজকে ভাই বোনরা এসছেন। আপনাদের জন্য যে একত্রিশ দফা উনি দিয়েছেন, উনি রেইনবো নেশনের কথা বলেছেন। রেইনবো নেশন অর্থ কি? যে আমরা সকল ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে প্রান্তিক জনগোষ্ঠী সকলে বাংলাদেশের আমাদের একটা পতাকা, আমরা বাংলাদেশি, সেটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। এর বাইরে আমাদের কোনো পরিচয় নয়। আজকে বিএনপি সেই সেই রাজনীতিতে বিশ্বাসী, সেই আদর্শে বিশ্বাসী এবং সেই রাজনীতি নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। সুতরাং এই জুজুর ভয়ে আপনারা ভয় দেখাবেন না। গত বছর অগাস্টের পাঁচ তারিখে মহিলা পালায় যাওয়ার পরের দিন আন্তর্জাতিকভাবে একটা প্রপাগান্ডা ছড়াইছিল যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। ভাইরে, আমরা জানি যে আমাদের হিন্দু ভাইরা মুসলমানদের ঘর পাহারা দিছে, মুসলমানরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিছে। যাদের উপর আক্রমণ হয়েছে দুই চারটা, তারা আওয়ামী লীগ ছিল এবং তারা তাদের এলাকায় তাদের এলাকায় তারা গত সতেরো বছর অত্যাচার চালিয়েছিল, সেই জন্য হয়েছে। কোন ধর্মীয় কোন ধর্মীয় কারণে কোন জায়গায় গত এক বছরে কোনো নির্যাতন নির্যাতন।